আম ফল সারা পৃথিবীতে খুবই জনপ্রিয়। এরকম পছন্দের ফল পৃথিবীতে দ্বিতীয়টি নেই। এমন কোনো ব্যক্তি নেই যারা আম পছন্দ করে না। বাংলাদেশে পঁয়ত্রিশ প্রজাতির আম রয়েছে, যেমন ফজলি, ল্যাংড়া, আম্রপালি, বারোমাসি, তোতাপুরি ও হাড়িভাঙ্গা সহ আর অনেক। আজ আমি হাড়িভাঙ্গা আম নিয়ে কথা বলবো। হাড়িভাঙ্গা আম একটি বিখ্যাত ও সুস্বাদু আম, যা বাংলাদেশের রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়ন থেকে উৎপাদিত হয়। এটি আঁশবিহীন এবং স্বাদ ও ঘ্রাণ অতুলনীয়। দুই হাজার চব্বিশ সালে হাড়িভাঙ্গা আম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। হাড়িভাঙ্গা আমের ইতিহাস। আমটির ইতিহাসে গোড়াপত্তন করেছিলেন নফলউদ্দিন পাইকার নামে এক বৃক্ষবিলাসী মানুষ। শুরুতে এর নাম ছিল মালদিয়া। আম গাছটির নিচে তিনি মাটির হাঁড়ি দিয়ে ফিল্টার বানিয়ে পানি দিতেন। একদিন রাতে কে বা কারা ওই মাটির হাঁড়িটি ভেঙে ফেলে। ওই গাছে বিপুল পরিমাণ আম ধরে। সেগুলো ছিল খুবই সুস্বাদু। সেগুলো বিক্রির জন্য বাজারে নিয়ে গেলে লোকজন ওই আম সম্পর্কে জানতে চায়। তখন চাষি নফলউদ্দিন মানুষকে বলেন, যে গাছের নিচের হাঁড়িটা মানুষ ভাঙছিল সেই গাছেরই নাম এগুলা। তখন থেকেই ওই গাছটির নাম হাড়িভাঙ্গা আম নামে পরিচিতি পায়। আমি যে গাছটির নিচে আছি এটি মূলত হাড়িভাঙ্গা আমের মাতৃগাছ। এই গাছটি নফলউদ্দিন পাইকারের। বর্তমানে এই গাছটির বয়স তেষট্টি বছর। এ গাছটির আমের বিচি থেকে অথবা ডাল থেকে কলম করা গাছ সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, যা থেকে ধীরে ধীরে শুধু বাংলাদেশেই নয়, এমনকি সারা বিশ্বে এই আমের পরিচিতি ও সুনাম ছড়িয়ে পড়েছে। দুই হাজার চব্বিশ সালে হাড়িভাঙ্গা আম উৎপাদন ও বাজারজাতকরণের লক্ষ্যমাত্রা ছিল উনত্রিশ হাজার সাতশো দশ মেট্রিক টন। এই লক্ষ্যমাত্রা অর্জনের জন্য রংপুর কৃষি বিভাগ ও স্থানীয় চাষিরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন। যেহেতু বর্তমানে দুই হাজার পঁচিশ সাল, সম্প্রতি দেশে বিভিন্ন সমস্যাজনিত কারণে এই আমের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়নি। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন।